নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা বানিয়েছি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা আপনার সঙ্গে শেয়ার করব বলে। আপনারা টাইটেল থেকে হয়তো কিছুটা আন্দাজ করতেও পেরেছেন। তো যাই হোক, যেটা বলার জন্য আজকের আমার ভিডিওটা বানানো। আমি তো প্রতিদিন ভিডিও ছাড়ি না, আপনারা তো সকলে জানেন, একদিন ছাড়া ভিডিও দিই, কিন্তু আজকে আমার ভিডিওটা করতে হলো আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ কথাটা জানানোর জন্য। যেহেতু আপনারা সকলে এখন আমার পরিবারের এক একজন সদস্য, সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করা আমার দরকার, তাই এই কথাটা আজকে শেয়ার করছি। তো আমি যেভাবে আজকে ঠকেছি, আপনারাও হয়তো পরবর্তী দিনে এভাবে ঠকতে পারেন, সেই জন্যে কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকল বন্ধুদের সাবধান করছি যে আজ আমার সাথে যেটা হয়েছে কাল সেটা আপনাদের সঙ্গে হতে পারে। তো কি হয়েছে, আমি সকালবেলা যখন ঘুমের থেকে উঠে আমার ফোনটা দেখছিলাম, তখন দেখলাম হঠাৎ করে আমার আর কি চ্যানেলে অনেকগুলো সাবস্ক্রাইব এসেছে। তারপরে কিছুক্ষণ পর আমি ফোনটা খুলে আবার দেখলাম, তখন ঠিকই আছে, দেখলাম যে 461 মতো সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়ে গেছে। তারপর আমি নিজের কাজ করতে শুরু করে দিয়েছিলাম। এই সকাল থেকে ঝাড়পাট যে সমস্ত আর কি বাসি কাজ হয় সেই কাজগুলো, সমস্ত কাজগুলো এক একটা করে সারছিলাম। তারপর কাজটা সারা হয়ে যাওয়ার পরে আমি আবার ফোনটা নিয়ে একটু বসেছিলাম। তখন হঠাৎ করে দেখছি যে আমার ফোনের যে সাবস্ক্রাইবার ছিল সেই সাবস্ক্রাইবগুলো অনেকগুলো সাবস্ক্রাইব কমে গেছে। 461টা সাবস্ক্রাইব ছিল, সেখান থেকে কমে 445টা হয়ে গেছে। তো হঠাৎ করে সাবস্ক্রাইবটা কমে যাওয়ার কারণে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। সেজন্য আজকের ভিডিওটা আর আমি কন্টিনিউ করিনি, ওইখানেই যতদূর ভিডিওটা করেছিলাম ওইখানেই থেমে গেছিলাম। তারপর আমি ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না, কি হলো কি না, কিছুই তো আর বুঝতে পারছি না, মনটা খারাপ হয়ে গেলো। সেজন্য ভিডিও করতে আর ইচ্ছে করলো না, সেজন্য আর ভিডিও আমি করিনি। তো এইটা কী জন্য হয়েছে আপনারা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানান খুবই ভালো হয়, আপনারা যদি জেনে থাকেন। আবার আমি হঠাৎ করেই দেখছি যে আমার একটা শর্ট ভিডিও আপলোড করা আছে, তো সেই শর্ট ভিডিওটার মধ্যে অনেকেই কমেন্ট করছে ইউজি ফ্যামিলি। তো ইউজি ফ্যামিলি এই কথাটার মানেটা আমি জানি না। তো আপনারা যারা আমার ফ্যামিলির সদস্য তারা যদি এই কথাটার মানেটা জেনে থাকেন তো কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। জানালে আমার খুবই আর কি ভালো লাগবে, কারণ আমি এটার মানেটা কিছুতেই বুঝতে পারছি না, এটার মানেটা কি। তো অনেক বন্ধুরাই দেখছি আমার চ্যানেলে এসেছে, এসে সকলেই লিখেছে ইউজি ফ্যামিলি, ইউজি ফ্যামিলি। তো ইউজি ফ্যামিলিটা কী জি, এই কথাটাই তো আমি বুঝতে পারছি না, ব্যাপারটা কি ইউজি ফ্যামিলির থেকে এসেছি কেউ লিখছে। একটা ভিডিওর উপরে সকলেই মানে কমেন্ট করেছে এরকম। তো এরকম কমেন্ট করার কারণে বা কি ব্যাপার আমি তো কিছুই বুঝতে পারছি না, সেই জন্য আজকের ভিডিওটা বানালাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনারা যদি জেনে থাকেন এটার ব্যাপারটা কি, তাহলে হয়তো আমাকেও বলতে পারবেন আর আমিও আপনাদের এখান থেকে অনেক কিছু শিখতে পারবো। আমরা সকলেই তো আর সব শিখে ইউটিউবে কাজ করতে আসিনি, অনেকেই অনেক কিছু জানে না, যেমন আমিও অনেক কিছুই জানি না, ইউটিউব দেখে দেখে শিখছি। আপনাদের ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখছি, কাজকর্ম থেকে শুরু করবে। শিক্ষার তো কোনো শেষ নেই, এক একটা জিনিস শিখতে যেমন সময় লাগে, বুঝতেও সেরকম সময় লাগে। তো কিছু কিছু জিনিস শিখে নিয়ে আমিও কাজ করছি, আপনারাও কাজ করছেন। তো সবাই তো আমরা ইউটিউবের প্ল্যাটফর্মে কোনো না কোনো আশা নিয়ে এসেছি। তো এইভাবে যদি হঠাৎ করে সাবস্ক্রাইবে বেড়ে যায়, আবার হঠাৎ করে সাবস্ক্রাইবে কমে যায়, কতটা খারাপ লাগে আমাদের ছোট ছোট ইউটিউবারদের জন্য, অনেকটা খারাপ লাগে। তো সেই জন্য ভাবলাম যে আপনার সঙ্গে কথাটা শেয়ার করি যে আপনাদের চ্যানেলে এরকম হচ্ছে কি না আমি তো জানি না, তো আমার চ্যানেলে এরকম হয়েছে, তাই আমি আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে এই জিনিসটার ব্যাপারটা কি আর কেন এই জিনিসটা হচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারছি না, ব্যাপারটাও বুঝতে পারছি না। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি কথাটা। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে এই জিনিসটার ব্যাপারটা নিয়ে একটু বলবেন। তো সমস্ত কাজগুলোই আমি যে করছিলাম, দেখতে তো পাচ্ছিলেন, কাজ ভালোই করছিলাম, করতে করতে এরকম হতে আর ভালো লাগলো না করতে, সেই জন্য আর করিনি। তো ভাবলাম ভিডিওটা আর এখানেই করবো না, আজকে আর মনটা ভালো লাগছে না, এখানে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তারপর আবার এই যে জলখাবারটা সকালে তো বানাতে হবে, সে সকালে তো না খাবার দাবার কি, তো সেই মতনে খাবার জন্য এই যে রমা কলা আর আলু সকালবেলা সিদ্ধ করেছিলাম জলখাবারে মুড়ি দিয়ে খাবো বলে। তো এই যে জলখাবারটাও রেডি করছিলাম, রেডি করতে করতে আর কি বাকি সব কাজগুলো করে নিচ্ছিলাম এক একটা করে। তারপর রেডিও হয়ে গেলো। তারপর আমরা এই যে মুড়ি আর শসা পেঁয়াজ সমস্ত কিছুই আর কি নিয়েছি, আচার তেলও নিয়েছি, জলখাবারে মুড়ি আর এই যে রমাকলা যে সিদ্ধটা করেছিলাম সেটা দিয়ে আর কি সকালে মিলে খাচ্ছি। তো খাওয়ার পরে আমি আর কি ভিডিওটা দেখছিলাম, দেখতে দেখতে আর কি মনে হলো যে না একবার ফোনটা দেখি। তো ফোনটা দেখতে দেখতে আর কি ওই মেসেজগুলো এলো। মেসেজগুলো আসার পরে আমি আমার ওই সাবস্ক্রাইবগুলো আর কি দেখলাম। তো দেখে পরে আর কি মনটা ভেঙে গেলো, আমার ভিডিও করতে ইচ্ছে করছে না। তো সকলেই তো আমরা অনেক কষ্ট করে ভিডিও করছি, আপনারা আমি সকলেই যে যারা যারা ইউটিউবে কাজ করতে এসেছে কোনো না কোনোভাবে সকলেই আগে সফল হতে চায়। তো আমারও তো একটা সফল হবার আশা আছে, আজ না হলেও পরে হলেও তো কোনো না কোনো দিন আমার চ্যানেলটা গ্রো আর কি করবে, সেই আশা নিয়ে কাজ করছি। তো এরকমভাবে যদি কেউ আর কি সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেয় বা হঠাৎ করে ভিউজগুলো কমে যায়, তাহলে কতটা খারাপ লাগে আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো আমার চ্যানেলও এটা হয়েছে, তাই আমি ভাবলাম আপনাদেরকেও বলি যে এটা কেন হয়েছে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো সকলেই তো অনেক কষ্ট করে ভিডিও বানায়, আমিও অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। যে যে যার যেমন আর কি সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী সকলেই কাজ করছে, তো আমিও কাজ করছি। এই কথাটাই আমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।